জীবনে এই যে সুন্দর চেহারা দেখে প্রেম করেন না, কারণ সুন্দর হওয়ার চেহারা কিন্তু মন সুন্দর না। মনের ভিতরে থাকে এক নাম্বার জিরাফির মতন। হ্যাঁ
আপু, আমার এই যে ঠিকানাটা, এটা কোথায় আমি চিনতে পারতেছি না। আমি আসলাম মানে গ্রামের থেকে, ঠিকানাটা পাচ্ছি না।
ভাইয়া, আপনি কি আসলে কালো সানগ্লাস পরছেন? কালো সানগ্লাস পরলে তো আপনি রাস্তা ভুলে গেছেন। আর যে রাস্তায় এসেছেন, যেই গলিতে এসেছেন, ওই যে দেখতেছেন তো বাড়ি, ওটাই তো আপনার গলি আর ওটাই তো আপনার বাসা। আপনি কি কারা নাকি?
না, আমি গ্রামের থেকে আসছি তো। আসলে সত্য কথা, মানুষ যে বলে জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গুলো ভালো।
এ ভাই, এইদিকে আসেন তো। কি?
বলছি জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গুলো ভালো।
ও, thank you. আচ্ছা বেওয়ান, আপনার একটা কথা বলি। ভদ্রলোকটা বললো জাতের মেয়ে কালো ভালো আর নদীর পানি ঘোলো ভালো। তা আসলে কি আমি জাতের মেয়ে নাকি অজাতের? আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন। আমার না জানার খুব ইচ্ছা। ছেলেদের চেহারাই সুন্দর, কখনো মন সুন্দর হয় না। তারা কখনো কোনো মেয়েদেরকে ভালোবাসতে পারে না, কিন্তু মনের ভিতরে রাখে শয়তানি, মুখে রাখে মিষ্টি হাসি আর মধু। তো যাই কই আপুরা, তোমরা সেফে থাকো। ছেলের কখনো ভালোবাসে না, ভালোবাসে নামে সর্বনাশা হয়। কি হলো, ছবি তোলে নাকি? কেমন কেমন করে কেমন করে ঘুরাইতেছে? ছবি তোলার কথা হয়েছে, দেখছেন ক্যামেরা ঘুরাইতেছে। একটু দেখেন ক্যামেরাম্যানের ভিডিও করে বুঝতে পারবেন ক্যামেরাম্যান। বরবাদ ছবি দেখে একটা জিনিসই জানতে পারলাম বা বুঝতে পারলাম, বরবাদ ছবির হিরো বাস্তবে দুরার মেয়ের জীবন নষ্ট করছে, দুরা জীবন বরবাদ করছে, অভিনয় দুরা জীবন মেয়ের নষ্ট জীবন করছে। কিন্তু এরই শিখলাম আর এরই বুঝতে পারলাম, পুরুষ কখনো মেয়েদেরকে মন থেকে ভালোবাসে না, পুরুষ ভালোবাসে মেয়েদের জীবন নষ্ট করার জন্য। একটা জিনিস বলি যে ছেলেরা বলে বরবাদ ছবি দেখে মেয়েরা ছলনা মরি, মেয়েরা বেইমান, প্রতারক, মেয়েদের সাথে সম্পর্ক করা যাবে না। ওই ছেলেদেরকে বলি, তোমরা ভাই ছেলেরা ছেলেরা বিয়ে করো, কারণ মেয়েদের সাথে বিয়ে করো না। কি বরবাদ ছবি দেখে কি প্রেম করা মনে জাগে? ভাই দূরে চাপ, তোরা ছেলেরা মেয়েদের জীবন বরবাদই করবি।